নিজ বাড়ি থেকে এক বৃদ্ধার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার, ছিনতাই মহিলার স্বর্ণালংকার। মৃতার নাম সুলেখা দে। ঘটনায় আটক মহিলার মেয়ের জামাই। চাঞ্চল্যকর ঘটনা রবিবার সন্ধ্যায় পশ্চিম ভুবনবনের সারদাপল্লী এলাকায়।
এ, নন্দের বাড়িতে গেছিলাম, নন্দের বাড়িতে গেছিলাম আর একটা আধার কার্ড আর I card আনতাম আমার স্বামীর লাগিয়া, I card আনতাম আমার মানে মৃত শাশুড়ির লাগে আর কি। কইছে বিউলি কইছে এটা লাগবো। তো আমি নন্দের বাড়ি গেছি, তো সাড়ে তিনটা পৌনে চারটার দিকে আমি বাইর থেকে বাইরেছি। এবারে যাওয়ার পরে তারা কাগজ কলম ঘাটাঘাটি করছে, কইছে পাইছে না বৌদি। এবারে দিয়ে আমি বাড়িতে আইছি, ওই তো সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে বাড়িতে আইছি, মানে সন্ধ্যা হয়েছে না, ওই হইব হইব ভাব, হ্যাঁ হইছে না। তারপরে আমি আইয়া দেখি দি দরজা টরজা যেভাবে স্যার লাগাই গেছি সেভাবেই রয়েছে, মানে গেটটা আছে না একটু ফাঁকা ছিল। এরপরে দেয়া আমি আইয়া সেরে আমি কুমু মা, মা মাটি বিতে, মা তুমি মাটিতে গেলে মাটিতে গেলে তাড়াতাড়ি করে তুলছি, তুইলা দিয়ে দি মার মাথা মানে নেচে বিদে প্রচণ্ড রক্ত মানে পড়া রয়েছে এই জায়গাটাতে শুধু। এতটুকুই স্যার আমি দেখছি।